চলতি বছর বিশ্ব বিনোদন দুনিয়ার বেশ কজন হলিউড তারকার মৃত্যু কাঁদিয়েছে ভক্তদের। শূন্যতা বুকে নিয়ে অনন্ত নক্ষত্র বীথিতে পাড়ি দিয়েছেন তারা। তবে নিজেদের কর্মের মধ্য দিয়ে এসব তারকা ভক্তদের হৃদয়ে বেঁচে থাকবেন অনন্তকাল। ফিরে দেখা যাক হলিউডের এমন কিছু প্রয়াত তারকাদের।
২০২৫ সালের ৭ নভেম্বর মারা যান নিউজিল্যান্ডের পরিচালক লি তামাহুরি। ওয়ান্স ওয়ার ওয়ারিয়র্স এবং বন্ড সিনেমা ডাই অ্যানাদার ডের জন্য খ্যাত ছিলেন তিনি। ঠিক ৭ দিন যেতে না যেতেই ১৪ নভেম্বর মৃত্যুবরণ করেন comedy writer Dan McGrath. The Simpsons এবং স্যাটারডে নাইট লাইভে কাজ করেছেন এবং এমি জয় করেছিলেন তিনি। ২ দিন পরই প্রয়াত হন স্টোন রোজেস ও প্রাইমাল স্ক্রিমের ব্যাসিস্ট গ্যারি মানি মাউন্টফিল্ড। ১৮ নভেম্বর সংবাদ আসে কানাডিয়ান অভিনেতা স্পেন্সার লোফ্রানকো আর নেই। গুটি, আনব্রোকেন এবং জেমসি বয় অভিনয় করেছিলেন তিনি। ২১ নভেম্বর প্রয়াত হন প্রাক্তন শিশু অভিনেতা John Iman. Leave It to Beaver, Petticoat Junction এবং the twilight জোনে অভিনয় করেছিলেন তিনি। একই দিনে মারা যান ফাঙ্ক ব্যান্ড the টাইমের ড্রামার জ্যালেবিন জনসন। দুদিন বাদেই ২৩ নভেম্বর খবর আসে জার্মান অভিনেতা উডো কিয়ার মৃত্যুর। My own private Idaho এবং মেলানকোলিয়ার মতো সিনেমায় অভিনয় করে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিলেন তিনি। পরদিন ২৪ নভেম্বর মারা যান Jamaican reggae king Jimmy Cliff. The Harder They কামার তারকা এবং হিউম্যান রাইটসের অগ্রদূত হিসেবে স্মরণীয় তিনি। ২৯ নভেম্বর ২৬ বছর বয়সে প্রয়াত হন ফ্লোরিডার র্যাপার কার্লিটো মিলফোর্ড জুনিয়র বা পুরো স্টেসি। একই দিনে মারা যান লেজেন্ডারি নাট্যকার ও screen writer Tom Stoppard. Rosencrantz and Guildenstern are dead, Brazil, Shakespeare in Love সহ বহু কালজয়ী নাটক ও সিনেমার রচয়িতা তিনি। ৪ ডিসেম্বর মৃত্যুবরণ করেন জাপানি মার্কিন অভিনেতা Cary Hiroyuki Tagawa. Mortal Kombat, the Last Emperor এবং the Man in the High ক্যাসেলে অসাধারণ অভিনয়ের মাধ্যমে খ্যাতি অর্জন করেছিলেন তিনি। ৫ ডিসেম্বর মারা যান রাইজিং তারকা ক্যামরিন ম্যাগনেস। ওয়ান ডিরেকশন ও ফিফথ ফিফথ হারমোনি ট্যুরে ওপেনিং অ্যাক্ট হিসেবে পারফর্ম করেছেন তিনি। ৬ ডিসেম্বর প্রয়াত হন Grammy nominated blues musician Rory McLeod. ৮ December মৃত্যুবরণ করেন the Mavericks ব্যান্ডের lead singer Raul Malo. Latin rhythm এবং রক কান্ট্রি মিউজিকে অনন্য এক মিশ্রণ দিয়েছিলেন তিনি। একই দিনে হত্যার শিকার হন গ্র্যামি নমিনেটেড বারিটন অপেরা গায়ক জুবিলেন্ট সাইক্স। বিশ্বের নামকরা অপেরা হলগুলোতে পারফর্ম করেছেন এবং জুলি অ্যান্ড্রুজ, জোশ গ্রোব্যানের মতো শিল্পীদের সঙ্গেও কাজ করেছেন তিনি। ১০ ডিসেম্বর মৃত্যুবরণ করেন ভয়েস অ্যাক্টিংয়ের কিংবদন্তি জিম ওয়ার্ড। অবশেষে ১২ ডিসেম্বর প্রয়াত হন the mask খ্যাত অভিনেতা পিটার গ্রিন।
হলিউড এবং আন্তর্জাতিক বিনোদন জগতে ২০২৫ সাল ছিল দুঃখজনক। এবছরে টেলিভিশন, সিনেমা, সঙ্গীত, সাহিত্য, থিয়েটার অঙ্গন থেকে বহু বড় তারকাকে হারিয়েছে বিশ্ব। তাদের অবদান শুধু বিনোদন জগতেই নয়, সমগ্র সংস্কৃতি এবং ভক্তদের হৃদয়ও ছুঁয়ে গেছে। Safur Afrin, Showbiz Tonight.